নমস্কার, আজকে 2024 সালের অক্ষয় তৃতীয়া নিয়ে আলোচনা করব। 2024 সালের অক্ষয় তৃতীয়া কবে এবং কেন অক্ষয় তৃতীয়া পালন করা হয়, তার কি মাহাত্ম্য এবং এইটা এত শুভ দিন কেন এবং কি থেকে এই অক্ষয় তৃতীয়া মানে প্রচলিত হয়েছিল সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। প্রোগ্রামটা শুনুন, অবশ্যই আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো 2024 সালের অক্ষয় তৃতীয়া আগে একটু বলে নিই কেন এই অক্ষয় তৃতীয়া নামটা হয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। অক্ষয় মানে যা শেষ হয় না। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের অন্যতম শুভ উৎসব। এবছর অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত শুক্রবার 10ই মে। এই অক্ষয় তৃতীয়াকে শুভ বলে মনে করা হয় এই দিনটিকে। কারণটা কি? এই দিন হচ্ছে দেবী লক্ষ্মীর দিন। এই দিনটিকে এই জন্য এতটাই শুভ মনে করা হয়। এই দিন যে কোনো কাজই করলে সৌভাগ্য এবং যথেষ্ট শুভ কাজ করলে সেই কাজে সাকসেস আসবেই। এটাকে আরেকটা নামও বলা হয়, অনেকেই হয়তো জানেন, আখা তিজ। এই নামেও এই অক্ষয় তৃতীয়াকে আমরা কেউ কেউ জেনে থাকি, যারা জেনে না থাকেন তাদের জন্য এটা বলে রাখলাম, একে আখা তিজও বলা হয়। এবার চলে আসি, এই দিনটাকে কেউ যদি বিশেষ দিন, কোনো ব্যক্তি যদি বিশেষভাবে এই দিন দান করেন, যে কোনো দান, যে কোনো সেবা দ্বিগুণ ফল পাওয়া যায়। কেন এই শুভ দিনে যে কোনো কাজে আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন। এই দিনটা যদি কোনো বিয়ের দিন পড়ে, সেই বিয়েতে যথেষ্ট সুখ সমৃদ্ধি আসে। এই দিন জপ, তপস্যা, দান সর্বোত্তম ফল দেয়। এই দিন যদি স্নান মানে কোনো ঔষধি বা কোনো আপনাদের জড়িবুটি দিয়ে যদি স্নান করা যায়, আমি বলে দেবো এই পরে আরও ডিটেলে প্রোগ্রামটা, তাহলে কিন্তু আপনার শরীরে যে নেগেটিভিটি বা কারোর যে শরীরে কোনো প্রবলেম বা বাড়িটা যদি একটু এই দিন কোনো বাস্তুর কাজ করা যায়, অবশ্যই আপনার নেগেটিভিটিগুলো অনেকটাই কেটে যাবে। এই দিন যদি আমাদের জ্যোতিষ মতে কোনো কাজ করা যায়, তাহলেও কিন্তু সেই কাজে অনেকটাই ডেভেলপ পাবেন। এই দিনে কোনো শুভ কাজ অত্যন্ত শুভ হয়, যেমন বললাম। এই দিনে যদি আপনি কাউকে দান করেন সর্বোত্তম দান হয়, যে কোনো ধর্মের লোকেরাই। এই দিনটা কেন সৃষ্টি হয়েছিল এবার একটু আলোচনা করি। পুরাণ অনুসারে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে অক্ষয় তৃতীয়ার সম্বন্ধে জানতে চেয়েছিলেন এই দিনটা তাৎপর্যটা কি। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে অক্ষয় তৃতীয়ার তাৎপর্য সম্বন্ধে জানতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, এটা হচ্ছে সবচেয়ে শুভ তিথি। এই দিনে যে ব্যক্তি স্নান করে, জপ করে, তপস্যা করে, যজ্ঞ করে, স্ব অধ্যয়ন করে, পিতৃপুরুষের কাছে প্রার্থনা করে, সে অক্ষয় তার পুণ্য লাভ হয়, তার অক্ষয় পুণ্য লাভ হয়। কথাটা খুব ভালো করে শুনবেন। প্রাচীনকালে সেখানে এক দরিদ্র, এটা একটা পৌরাণিক কাহিনী, ওটা একটা কাহিনী বললাম, এটা একটা পৌরাণিক কাহিনী। প্রাচীনকালে এক দরিদ্র বৈশ্য বাস করতেন। দেবতাদের প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। খুব ভালো করে গল্পটা শুনবেন, ভালো লাগবে। তার দারিদ্র্যের জন্য খুব কষ্ট পেয়েছিলেন, প্রচন্ড দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছিলেন। একদিন কেউ তাকে এসে অক্ষয় তৃতীয়া উপবাস পালনের জন্য পরামর্শ দিয়েছিলেন। এই দিন তিনি গঙ্গায় স্নান করে সকালবেলা একদম ব্রহ্মমুহূর্তে দেবদেবীর পূজা আরম্ভ করেন এবং নিজের সাধ্যমতো তিনি দান করেছিলেন। এই বৈশ্য পরবর্তী জীবনে কুশাবতীর রাজা হয়েছিলেন। মনে করা হয় এই বৈশ্যই পরবর্তী জীবনে কুশাবতীর রাজা হয়েছিলেন। খুব ভালো করে শুনুন গল্পটা, খুব ভালো লাগবে। অক্ষয় তৃতীয়ার দিনে পুজো দানের পর্বে তিনি অত্যন্ত ধনী ও বিখ্যাত হয়েছিলেন। এই দিনে পুজো করলে লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়, সুখ সমৃদ্ধির বৈভব আজীবন আসে। এর জন্য অনেকের দেখবেন এই অক্ষয় তৃতীয়ার দিনে হালখাতা করে, দোকানে পুজো করে, বাড়িতে শুভ পুজো করে। এই দিন যে বিয়ের দিন পরে বিয়ে দিলে যথেষ্ট ভালো, অর্থাৎ এতটাই শুভ দিন, যে কোনো কাজে আপনি এই দিন সাকসেস পাবেন। আর আমি বলে দেবো এই দিন স্নানের দিন কি কি স্নানের জন্য কি কি জিনিস এদিন উপাচারগুলো ইউজ করবেন। অবশ্যই এই দিন যদি আপনারা মেষ রাশির লোকেরা যদি এদিন স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করতে পারেন যথেষ্ট ভালো হবে। বৃষ রাশির লোকেরা কর্পূর মিশিয়ে স্নান করুন, ভালো হবে। মিথুন রাশির লোকেরা যদি আপনার এলাচ গুঁড়ো মিশিয়ে স্নান করতে খুব ভালো হয়। কর্কট রাশির লোকেরা গোলাপ জল মিশিয়ে স্নান করুন, খুব ভালো হবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট বনা সিংহ রাশির লোকেরা অবশ্যই যদি পারেন এই সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং স্নানে যে জাফরান মিশিয়ে স্নান করুন, খুব ভালো হবে। সিংহর পরে হচ্ছে কন্যা রাশির লোকেরা। কন্যা রাশির লোকেরা এই দিন অবশ্যই যদি পারেন গোলাপ জল জলে মিশিয়ে স্নান করুন, খুব ভালো হবে। কন্যা তুলা রাশির লোকেরা আপনারা স্নানের জলে গোলাপ জল মিশিয়ে স্নান করুন বা গোলাপের পাপড়ি মিশিয়ে স্নান করুন। বৃশ্চিক রাশির লোকেরা অবশ্যই স্নানের জলে যদি পারেন লাল চন্দন মিশিয়ে স্নান করুন, ভালো হবে। ধনুরাশির লোকেরা স্নানের জন্য অবশ্যই হলুদ গুঁড়ো মিশিয়ে স্নান করুন, কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো মিশিয়ে স্নান করুন ধনুরাশির লোকেরা। মকর রাশির লোকেরা কালো তিল বা একটু সামান্য মধু জলে মিশিয়ে স্নান করতে পারেন। কুম্ভ রাশির লোকেরা এই দিন যদি পারেন ল্যাভেন্ডার অয়েল বা জাসমিন তেল জলে মিশিয়ে স্নান করতে পারেন কুম্ভ রাশির লোকেরা। মীন রাশির লোকেরা কি করবেন, অবশ্যই মানে আমলকি জলে দিয়ে স্নান করুন এই দিন। আমলকি গুঁড়ো বা আমলকি যদি জলে দিয়ে স্নান করতে, কাঁচা আমলকি দিয়ে স্নান করতে পারে খুব ভালো হয়। যদি একান্তই না পারেন এই দিন অবশ্যই আপনি নারকেল তেল 2 ফোঁটা বা 3 ফোঁটা জলে দিয়ে স্নান করুন, দেখবেন আপনাদের নেগেটিভিটিগুলো খুব ভালো। আর বাড়িতে এই দিন অবশ্যই বাড়িতে ঘর মোছায় অবশ্যই সেই জলের মধ্যে কাঁচা দুধ এবং ফিটকিরি আর আপনার কর্পূর জলে মিশিয়ে সারা ঘরটা সেইদিনকে ধুয়ে দিন বা মুছে দিন। ঘরে যে কোনো নেগেটিভিটি থেকে থাকে সেই জায়গা থেকে দেখবেন অনেকটাই আপনি ভালো হবে। এবং আপনার বাড়িতে পুজো অবশ্যই আম পাতা বা আম্রপল্লব আপনি বাড়ির দুয়ারে টানিয়ে দিন। দেখবেন এই যে ছোট ছোট উপাচারগুলো করতে পারলে আপনি অনেকাংশেই ভালো থাকবেন, মনটা ফ্রেশ থাকবে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর আমার এই প্রোগ্রাম আপনাদের দিগদর্শন মন্ত্র চ্যানেলে রইল। আর আমার যে পুরোনো চ্যানেল দিগদর্শন চ্যানেলটা রয়েছে আপনারা অলরেডি সেটা জানেন। দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, আর সবার আগে আপনাকে এই প্রোগ্রামটা পৌঁছে যাবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই বুকিং নাম্বার তো রয়েছেই, যোগাযোগ করে নিতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে বলুন, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকুন।